তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, চলো আমি এখন বেরোবো। তোমাদের দাদাভাই নিজে চলে গেছে।
কর কেটে গেছে, আর ভিডিও করে লাভ নেই।
কোথায় এক্ষুনি কেটে গেল?
ওই হ্যাঁ
কোনটা? এইটা? এইটা এটা কোথায় তোমার টানছো তো?
হ্যাঁ, কর কেটে গেছে, দেখাচ্ছি।
সেটা কি?
আসুক ওটা, যদি আসে তাহলে দেখাবো।
এ বাবা, এই মাত্র শুরু করলে। দাঁড়াও দেখি। ও টাল খাচ্ছে এখানটা, তাই তো?
হুম
আর ঠিক হবে।
হুম,
কত ঘুড়ি উঠছে এখানে একটা।
কেটে আসছে ওটা।
যা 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 যা, আর একটু এলে পেয়ে যেতাম।
এদিকটা এলে
ওইদিকে ঘুড়িটা, বাবা এদিকের আকাশটা পুরো কালো মেঘ করেছে।
তুই আয় এদিকে, তুই এদিকে এলেই মারবো। আরে ও এলেই এরকম করে, ঘুড়ি ওড়ালেই সুতোর মধ্যে গিয়ে বসে পড়বে। আবার আসছিস তো? ওই ওইখানেই বসবো, ওর থেকে আর নো এগিয়ে তুই দেখ।
আকাশটা কি হারে মেঘ করেছে দেখো। দেখি ওপরে যাই। আর সত্যি বলতে কি, বর্ষাকালে বৃষ্টি না হলে বা মেঘ না করলে ভালো লাগে না। সারা বছর অন্য সময় বৃষ্টি হলে ভালো লাগে না। বর্ষাকালের আকাশ, পরিবেশ সমস্ত কিছুটাই খুব সুন্দর থাকে, তাই বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। দেখো পুরো কালো মেঘে ঢাকা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকের ভ্লগটা স্টার্ট করছি। এখন হচ্ছে বিকেলবেলা, আর আমি ছাদে এসেছি। তোমাদের দাদাভাই ঘুড়ি ওড়াচ্ছিল, তোমরা তো দেখলেই, এই জন্য আমি ছাদে এসেছি ঘুড়ি ওড়ানো দেখতে আর কি। তো দেখো অনেক ঘুড়ি উঠছে আকাশে। ভাবলাম আসলে সামনে মানে 15ই আগস্ট আসছে, জানোই তো সব জায়গাতে ঘুড়ি ওড়ার চলটা রয়েছে। তো এই জন্য সবাই প্র্যাকটিস করছে, পুরো আকাশ ভর্তি একদম ঘুড়ি উঠছে, অনেক ঘুড়ি উঠছে, রোজ দিনই ওড়ে। এবার আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ও জন্য ঘুড়ি ওড়াবে বলে ছাদে এলো, তো আমিও এলাম। ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি, এরপর একটু বেরোনোর আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো এই জন্যই। তো দেখ এই দিকের আকাশটা দেখো পুরো কালো মেঘ করে আছে, পুরো একদম কালো হয়ে গেছে। আর এখানে ঘুড়িগুলো বুঝতে পারছো কিনা জানি না, অল্প অল্প দেখা যাচ্ছে উঠছে। এই দিকের আকাশটা পরিষ্কার আছে, এখানেও অনেক ঘুড়ি উঠছে প্রচুর, মানে ফোনে সব আসছে না, ঠিকঠাক দেখা যাচ্ছে না, বাট প্রচুর ঘুড়ি উঠছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইও ঠিক করে ফেলেছে ঘুড়িটাকে, ও শুরু করছে ওড়াতে। আমার বাপের বাড়িতেও ছোটো ছোটো ওই ভাইরা রয়েছে, ওরা ঘুড়ি ওড়াতো। তবে আমাদের ওখানে ঘুড়িটা বিশেষ করে ওড়ে ওই পৌষ পার্বণের সময় করে। তো এখানে দেখছি 15ই আগস্টের সময়টাতেই ওড়ানোর বেশি চল রয়েছে। এরপর কাটাকুটি খেলা হলে খুব ভালো লাগবে দেখতে। এই যে দেখো, আগে আরও ভালো করে ওড়াতো এরকম বলে, প্রতি বছর অনেক মানে মজা করতো 15ই আগস্টের সময়। এই যে দেখো অনেকটা উড়িয়ে ফেলেছে। তো আকাশে প্রচুর ঘুড়ি উঠছে, এখন ভালো করে বোঝা যাচ্ছে না। একটু আগে বৃষ্টি পড়ছিল, তখন ভালো করে মানে আর কেউ ওড়াচ্ছিল না, যেই বৃষ্টিটা থেমেছে তারপরেই দেখছি সবাই ঘুড়ি ওড়াচ্ছে। এখানে প্রচুর উঠছে, এখানেও সব দেখছি ছাদে সব ঘুড়ি ওড়াচ্ছে, অনেকেই রয়েছে। তো আকাশটাও খুব সুন্দর, এদিকে পুরো কালো করে মেঘ করে আছে, ভালোও লাগছে। আমি ভাবছি বেরোনোর ব্যাপার আছে, যদি না বৃষ্টি এসে যায়, যদি না বেরোতে পারি, সেটাও মন খারাপ লাগছে। তো দেখা যাক কি হয়। তো আর এই যে দেখো মাও বসে আছে, আমরা যেহেতু ওপরে ছিলাম ঘুড়ি ওড়াচ্ছিল দেখছিলাম আমি, ও এই জন্য আমাদের সাথে এসেছে। আমরা যেখানেই থাকি ও সেখানেই চলে আসে, ও আসলে আমাদেরকে ভীষণ সঙ্গ দেয়। তো যাই হোক দেখো এখন আমি নিচে চলে আসছি, এরপর রেডি হব। দেখলে তো আকাশটা মেঘ করেছে, এরপর তোমাদের দাদা ভাইয়ের ঘুড়ি ওড়ানো হয়ে গেছে। তো এবার ভাবছি রেডি হই, রেডি হতে হতেই সন্ধে হয়ে যাবে, তারপর বেরোবো আর কি। যেহেতু আকাশের ঠিক ভরসা পাচ্ছি না কখন ছেড়ে কখন বৃষ্টি এসে যায়। এই যে দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি আর কি। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটু বেরোনোর, কিছু কেনাকাটি ছিল টুকটাক জিনিসপত্র, সেই সব কেনাকাটি করার জন্য ঠিকঠাক সময় হয়ে উঠছিল না। তোমাদের দাদা ভাইয়েরও অফিস থেকে আসার পর আর বেরোতে ইচ্ছা করে না, বেরোতো না। আর তারপর তো দেখছো কয়েকটা রবিবারও এদিক ওদিক করে করে সময় কেটে যাচ্ছে, বেরোনো হচ্ছেই না। আর তো এই জন্য আজকে ঠিক করলাম যে আজকে যাই হোক না কেন সন্ধ্যের দিকে বেরোবো, আর রাতে ডিনার করেই ফেরার প্ল্যান ছিল আমাদের আর কি। সব কিছুটাই মানে একটু প্ল্যান বলতে পারো আগের থেকেই করে রেখেছিলাম, অনেক দিনের পর বেরোচ্ছি যেহেতু একটু শখও ছিল একটু ভালো করে ঘুরবো বেড়াবো এরকম আর কি। মানে টুকটাক জিনিসপত্র কেনাকাটি তো আছেই, তার সাথে মানে যেরকম হয় আর কি সন্ধ্যের দিকে একটু বেরিয়ে একটু ঘোরাফেরা এসবগুলোই আর কি।
আমি কি গিয়ে গাড়িটা বের করবো?
যাও।
দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এখন বাজে হচ্ছে 6:45 মতন, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, চলো আমরা এখন বেরোই আর দেখতে থাকো আমরা সন্ধ্যেটা কিভাবে কাটাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, মানে দেখলে বুঝতে পারবে। তো আর বেশি কথা বলছি না, তোমাদের দাদাভাই নিচে চলে গেছে আর অনেকটা এমনি দেরি হয়ে গেছে, আর দেরি করছি না। তো চলো রাস্তায় গিয়ে দেখা। দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা একটু ডোমজুড়ের দিকে। আমাদের আজকে প্ল্যান আছে মোটামুটি টুকটাক খাওয়া দাওয়া করবো, মানে ডিনারটা আর কি করবো বাইরে থেকেই। আর আমার একটু গাছ কেনার আছে আর টুকটাক কয়েকটা সাজের জিনিস কেনার আছে। আর হ্যাঁ, সামনে আমাদের যেহেতু একটু বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে, সেই জন্য আমাদের আর কি ওই একটু জুতো কেনার ছিল আর কি। ডোমজুড়ে একটা ভালো শ্রীলেদার্স আছে, ওখানেই যাওয়ার কথা ছিল। আর যেতে যেতে দেখতে পেলাম রাস্তার ধারে ফুচকা বসেছে। তো তোমাদের দাদাভাই বলছিল ফুচকা খাবে, তো এটাতে না করা যায় না, তো নেমে গেছি এখন। দেখো কিন্তু ভীষণ অন্ধকার ছিল, এই জন্য আর কি এখানটায় ঠিকঠাক ভিডিও করতে পারিনি। আমি ওকে বলছিলাম তাও একটু ক্যামেরাটা ধরে দাও, একটু ফোনটা মানে ধরে দাও আর কি, তো এই জন্য করছিল, কিন্তু ভীষণ অন্ধকার ছিল। আর সত্যি কথা বলতে গিয়ে এখানেই যে আমার এই রকম একটা হয়ে যাবে আমি এটা ভাবতে পারিনি। তো দেখো এতক্ষণ তোমরা ভিডিওটা দেখলে, আমাকে ঠিকঠাকই কিন্তু লাগছিল, মানে যথেষ্ট আমি ঠিকঠাক সুস্থই ছিলাম বা ভালোই ছিলাম। তো এখানে তোমরা দেখলে আগে একটা ব্যাচ খাচ্ছিল, তো আমি এখানে ওয়েট করছিলাম। তারপর এখন এটা আমাদের আলু মাখা হচ্ছে, তো আমরা ওয়েট করছিলাম মানে ফুচকা দেবে খাবো। এরপর ফুচকাটা খাওয়াও হয়ে গেছে। তারপর হঠাৎ করে আমার কি হলো, মানে পুরো চোখের সামনে কিছু দেখতে পাচ্ছি না, মাথাটা ভীষণ রকম ঘুরছে, চোখ পুরো অন্ধকার, মানে কিছু দেখতে পাচ্ছি না, কানে কিছু শুনতে পাচ্ছি না, এরকম অবস্থা, পুরো মাথাটা আমার ঘুরে যায়। তো ওখানে বসার জায়গা যেহেতু পাইনি, ওখানে তোমাদের দাদাভাইয়ের বাইকটা রাখা ছিল, সেই বাইকেই হেলান দিয়ে একটুখানি আমি বসে পড়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই বলছিল যে চলো তাহলে বাড়ি চলে যাই বা তোমাকে টোটোয় তুলে দিই, তুমি তো যেতে পারবে না। ওখানে প্রায় আধ ঘন্টা মতন আমি এরকমভাবে ছিলাম। তারপর মনে হলো যে না, আমি একটু সুস্থ আছি, একটু ভালো লাগছে, যেহেতু এত প্ল্যান করে বেরিয়েছি আর হঠাৎ করে বাড়ি চলে যাব এটা আমার ঠিক ইচ্ছা করছিল না। তো আধ ঘন্টা থাকার পর একটু মানে সেন্সটা ঠিকঠাক এলো আর করলো। তারপর কি আমি বললাম যে চলো না, যেহেতু প্ল্যান হয়েছে চলো একটু কিছু খেয়ে চলে যাব, আর কেনাকাটি আজকে কিছু করবো না, জাস্ট রাতের খাবারটা খেয়ে আমরা চলে যাব। আর এই জন্য দেখো আমরা চলে এসেছি এখন ডোমজুড়ের এটা HFC-তে চলে এসেছি। আর দেখো তোমরা চোখ মুখ দেখলেও বুঝতে পারবে, মানে তো আমি বেরিয়েছিলাম বাড়ির থেকে একরকমভাবে, একরকম এতে মানে আনন্দ মনের মধ্যে ছিল অনেকটাই, যে যাবো অনেকদিন পর বেরোচ্ছি, টুকটাক কেনাকাটি করবো আর করবো। কিন্তু শরীরটা সত্যি বলতে এতটাই খারাপ হয়ে গেছে না, মানে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি তোমাদের দাদাভাই আমার চোখে মুখে জল দিচ্ছে আর করছে, আমার কোনো সেন্স নেই, মানে আমি কিছু বুঝতেই পারছি না আমার সাথে কি হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। তারপর আস্তে আস্তে যখন সেন্স মানে আসছে এলো আর কি, তারপর কিছুক্ষণ বললাম না আধ ঘন্টা মতন বসেছিলাম, এ করছিলাম, তারপর আস্তে আস্তে অনেকটা ঠিকঠাক হয়েছে। শুধু মাথাটা ধরেছিল, মাথার প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো যাই হোক, যেহেতু প্ল্যান ওই যে বললাম প্ল্যান করে বেরিয়েছি, একটু না খেলে কিছু ভালো লাগতো না, এই জন্য HFC-তেই চলে এলাম। বিশেষ কিছু খেলাম না, মানে ভারী কিছু খেলাম না। এখানে এসেছিলাম, দেখো এখানে দামগুলো লেখা আছে তোমাদের জন্য, অনেকক্ষণ আমি ভিডিওটা করেছি যাতে তোমরা দামগুলো বুঝতে পারো ঠিকঠাকভাবে।
তো আমরা এখান থেকে নিয়েছিলাম ওই যে একটা লেগ নিয়েছিলাম ওর জন্য, ও নিয়েছিল লেগটা আর আমি নিয়েছিলাম থাইটা। তো দুজনের জন্য দুটো এরকম নেওয়া হয়েছিল। আর এই যে দেখো ডেকোরেশনটা কীরকম এইচএফসিতে, খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর কি বলতো, তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা ছিল একটু মানে চাইনিজ কিছু খাবার খাওয়ার। এবার আমি ভাবলাম কি, এই আগের সপ্তাহে দীঘা থেকে ঘুরে এসেছি, দীঘাতে তো ওখানে অনেক কিছু মানে বিরিয়ানি খাওয়া হয়েছে এরকম খাওয়া দাওয়ার, তো একটু এরকম টাইপের ফ্রাই জাতীয় খাবার খেতে ইচ্ছা করছিল আর কি। তো এই জন্যই খেলাম। আর যেহেতু শরীরটাও ভালো লাগছে না, বিশেষ মানে হেভি কিছু খাবার খেতে পারতাম না, এই জন্যই হালকার মধ্যে এটাই নেওয়া হলো। এবার তো তোমাদের দাদাভাই অর্ডার করছে, আমি এখানে গিয়ে বসেছিলাম। আর তারপরে তোমরা হয়তো অনেকেই ভাবছো যে যেহেতু শরীর খারাপ করলো তারপরও কেন আমরা আবার খেতে এলাম, তো ওখান থেকেই তো বাড়ি ফিরে যেতে পারতাম। কিন্তু সত্যি কথা বলতে কী বলতো, সত্যি আমাদের খুব আশা নিয়ে আমরা বেরিয়েছিলাম, অনেক প্ল্যান ছিল আমাদের আজকে। তো এই জন্য তো বলো না, একটা আশা নিয়ে বেরিয়ে, তোমাদের দাদাভাইয়েরও আশা ছিল, তো এরকমভাবে একটা আশা নিয়ে বেরিয়ে তারপর যদি রাস্তায় অসুস্থ হয়ে যায়, সেটা যদি খুব বাড়াবাড়ি কিছু হতো তাহলে অবশ্যই আমাদের চলে যেতে হতো। কিন্তু যেহেতু আমি নিজেকে সামলাতে পারছি আর কিছুক্ষণ সামলাতে পারবো, তো আর সেই জন্যই মনে হলো যে না, বেকার মানে মানুষটাকে কষ্ট দিয়ে বা একটা আশাটাকে নষ্ট করতে আমার নিজেরও খুব খারাপ লাগবে, আমার নিজেরও খুব মানে খুব অপরাধী লাগবে আমার নিজেকে, মানে খুব মানে কী বলবো আর কি। তো এই জন্য আর কি চলে এলাম যে ঠিক আছে, বাড়িতে গিয়েও তো খেতে হতোই, তো এখান থেকেই চলো না একটুখানি যেরকম ভালো লাগে সেরকম অল্প কিছু খেয়ে যাই, তো কিছুটা হলেও শখটা পূরণ হয়, শখ কিছুটা হলেও মানে ভালো লাগবে আর কি। তো এই জন্য তো এসেছিলাম, তো ভালোই লাগলো বেশ। তখন তো কিছু হয়নি, আর তখন অনেকটাই ভালো হয়ে গেছিলাম, কিন্তু কি শুধু মাথার যন্ত্রণা করছিল, প্রচণ্ডভাবে মাথাটা ধরেছিল, মাথার যন্ত্রণা প্রচণ্ড রকম করছিল, কিন্তু এমন বিশেষ কিছু ব্যাপার ছিল না, এই জন্যই আর কি আমি থেকে গিয়েছিলাম। না হলে যদি সিরিয়াস ব্যাপার হতো আমি কিন্তু থাকতে পারতাম না। তখন যেরকম ফুচকা খেয়ে ওখানটা একটু সিরিয়াস হয়ে গিয়েছিলো বলে আমি কিন্তু আধ ঘন্টা ধরে কিন্তু বসেছিলাম, চোখ বন্ধ করে, চোখ খুলতে পারছিলাম না, সেন্স ছিল না খুব একটা, তো এরকম ব্যাপারটা। তো তোমরা এখন আমার চোখ মুখ দেখলেও আমাকে বুঝতে পারবে আমার শরীরটা মানে আগের তুলনায় অনেকটাই খারাপ হয়ে গেছে, মানে পুরো চোখ মুখটা একটু কিছুক্ষণের মধ্যেই বসে গেছে, মানে আমার নিজেকেই নিজে দেখছি আমি ভিডিওটা করার সময় ভাবছি কীরকম লাগছে একটা। তো আমার এই প্রবলেমটা অনেক দিনের প্রবলেম, আমার এটা বহু বছরের, প্রায় 7-8 বছর হয়ে গেল এই প্রবলেমটা আমার মধ্যে হয়। মাঝে মধ্যে কীরকমভাবে যেখানে সেখানে মানে যখন তখন আর কি মাথা ঘুরে যায়, মানে মাথা ঘুরে যে গিয়ে সেন্সলেস হয়ে যায়, এটা একটা প্রবলেম আমার। তো আমার প্রেশার ফল্ট করে যায় সে সময় যখন ডাক্তার দেখানো হয় আর কি বলে। তো যাই হোক, এবারেও হয়তো সেরকমই কিছু একটা হয়ে থেকে হয়েছিল আর কি। বাড়িতে এসেও দেখলাম প্রেশারটা অনেকটা কমে গেছে। তো এই প্রবলেমটা আমার পুরনো প্রবলেম, এই জন্যই আমি বুঝতে পেরেই আর কি বললাম যে ঠিক আছে সমস্যা কিছু নেই, চলো একটু ঘুরে আসি আর কি। তো যাই হোক, দেখো অনেক কথা বলতে বলতে আর কি এখানে খাবার দিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাই খেতে শুরুও করে দিয়েছে। কেএফসি এইচএফসির এই খাবারটা আমার খুব ভালো লাগে খেতে, এই জন্যই সেদিনকে যেহেতু হালকা খাবার খাওয়ার ইচ্ছে ছিল এটাই নেওয়া হয়েছিল। আর এদিকে দেখো আমি বসে আছি, মানে আমার ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, বসে আছি, মাথাটা ভীষণ ধরেছে। সত্যি বলতে কি আমার কতটা কষ্ট হচ্ছিলো সেটা শুধুমাত্র আমি নিজেই বুঝতে পেরেছিলাম। কিন্তু ওই যে শুধুমাত্র মানে একটা আশাটাকে নষ্ট করব না, আশাটাকে মানে ভালো শখটাকে পূরণ করব, যেহেতু আশা করে বেরিয়েছিলাম সেটার জন্যই কিন্তু আজকে আমি এতটা এসেছি, এতটা করছি, নাহলে ভীষণ কিন্তু কষ্ট হচ্ছিলো। তোমরা যারা বুঝবে নিশ্চয়ই আমাকে দেখলেও তোমরা বুঝতে পারবে। আর এই যে দেখো এখন আমরা খেতে শুরু করব, খেয়ে আস্তে আস্তে মানে বেরিয়ে যাব। আর কোনো কিছুই তো বললাম যেহেতু কেনাকাটি কিছুই করব না, কেনার হবে না। আর এই যে তোমাদেরকে বলছিলাম না, HFC আর KFC-র আমার এই খাবারটা ভীষণ ভালো লাগে, ভীষণ মানে সত্যি বলতে কি HFC-র অন্য কোনো খাবার সেরকম আমার পছন্দ হয় না, এই খাবারটাই। দেখো তোমাদের দাদাভাই একটা লেগ পিস নিয়েছিল, ওটারও দাম ছিল 70 টাকা। আর আমার একটা কি থাইয়ের পিস ছিল, এটারও দাম ছিল 70 টাকা। তো খাবারটা সত্যি অসাধারণ। তবে আমি বলবো কি এইরকম দু পিস করে হলে আরামসে পেট ভরে যাবে, মানে অনেকটা বড় মানে পিসটা থাকে আর কি, তো খুব ভালো লেগেছিলো। কিন্তু যেহেতু আমরা একটা একটা করে খেয়েছিলাম, এরপর মনে হলো তোমাদের দাদাভাই বলছিল কি যে আর একটা পিৎজা অর্ডার করি, তো পিৎজাটা একটা অর্ডার করলে দুজনে মিলে আর একটু করে খেলে তো একদম ভালোভাবে পেট ভরে যাবে, আর কিছু মানে খেতেই লাগবে না। আর এটা খেয়ে একটু কম কম লাগছিলো, মানে আরও কিছু খেলে হতো এরকম। আর দেখো এইটা পিৎজাটা নিয়েছে চিকেন টিক্কা পিৎজা, কিন্তু তোমাদেরকে আমি বলছি আমাদের পিৎজাটা একদমই খেতে ভালো লাগেনি। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে এটা কিন্তু রুটির ওপর ছিল না, এটা ওই পাউরুটি জাতীয় জিনিসের উপর চিজ দিয়ে আর এই চিকেনের পিসগুলোকে দিয়ে আর কি মানে পিৎজা বানিয়ে দিয়েছিল। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তো এই জন্য আমাদের একদম খেয়ে ভালো লাগেনি। বাবা আমার কাছে মনে হলো যে পিৎজা ডমিনোজই বেস্ট। তো যাই হোক, আমি এরকমভাবে আলাদা করে কিছু বলছি না, কিন্তু আমার যেটা মনে হয়েছে সেইভাবেই আমি বললাম। আমি কারো মানে কোনো খারাপ বা ভালো সেরকমভাবে বলছি না, আমার জাস্ট ওপিনিয়নটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, দেখো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমি বেরিয়ে যাচ্ছি, এরপরে আমরা বাড়ি ফিরে যাব। আর একদম ভালো লাগছে না, কোথাও আর একটুও দাঁড়াবো না। শুধু আমার এটা খাওয়ার পর একটু মনে হচ্ছিলো একটু কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো হয়, সেই জন্য আর একবার রাস্তায় আমরা দাঁড়িয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য। আর তার আগে যেহেতু যখন ওই আমি বললাম না মাথাটা আমার ঘুরছে এ করছে, সেই সময় তোমাদের দাদাভাই একটা জলের বোতল নিয়েছিল, সেই জলটা একটু খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি ফিরে এলাম। তো এসে যেহেতু শরীরটা ঠিকঠাক ছিল, আর আমি মা আর তোমাদের দাদাভাই যেহেতু বাইরে থেকে ডিনার করে এসেছি, আর মা আর লিজা খেত, তো মা তো আটা মেখেই রেখেছিলো, রুটিগুলো করতে বাকি ছিল। তো আমার নিজেরও খুব খারাপ লাগছে যে আমরা এরকমভাবে খেয়ে চলে এলাম আর রুটিগুলো এখনও হয়নি, করবো না, তো এই জন্য আমি রুটিটা করে দিলাম। তো এমনিতে মা অনেকবার বারণ করেছিল, কিন্তু তা সত্ত্বেও আমি বাড়িতে প্রতিদিন রুটি করি, তো সেজন্য ভাবলাম যে না ঠিক আছে, বেশি তো না, অল্প কয়েকটা রুটি আমি করে দিই বলে এই জন্য রুটিগুলো করলাম। সব কাজ আমার রান্নাঘরে কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, পুরো ভিডিওটা দেখার জন্য প্রথম কথা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা নেই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো, দেখো পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ততক্ষণ তোমরা ভালো থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, আর পারছি না। তো আজকে এটুকুই, চলো।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো।